আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমার ভিডিওটা হচ্ছে সুমাইয়া হেয়ার টনিকের YouTube channel also Facebook page থেকে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ইউজিং প্রসেস নিয়ে আজকে আমি একটি ভিডিও করতে যাচ্ছি। যদিও এর সম্বন্ধে আমাদের আগেরও ভিডিও আছে, তারপরে নতুন করে যেহেতু আমাদের 2-3টা প্রোডাক্ট অ্যাড হয়েছে নতুন করে, তাই আপুদের জন্য আরও একবার আমার ইউজিং প্রসেসের ভিডিওটা। তো চলুন দেরি না করে ভিডিওটা শুরু করে নেওয়া যাক। প্রথমে আমি শুরু করছি আমাদের হেয়ার টনিক অয়েলটি দিয়ে। আমাদের হেয়ার টনিক অয়েলটি সম্পূর্ণ ওয়াটার বেসড একটি প্রোডাক্ট। এটি হচ্ছে আপনার, আমরা যেহেতু এটার নাম দিয়েছি অয়েল, বাট এটা কোনো অয়েল না, এটা হচ্ছে টনিক অয়েল। আপুদের বোঝার সুবিধার্থে আমরা টনিক অয়েলটা দিয়েছি। এটা এক ধরনের লিকুইডই ফর্মে হচ্ছে থাকা হয়। তো আপনারা এটা ব্যবহারের আগে অবশ্যই এভাবে ঝাঁকিয়ে নিতে হবে, যেহেতু সম্পূর্ণ উপাদানগুলো নিচে বসে থাকে, তো অবশ্যই এভাবে ঝাঁকিয়ে নিতে হবে। ঝাঁকিয়ে নেওয়ার পর এটা বাটিতে নিয়ে আপনাদের চুলের পরিমাণ অনুসারে আপনারা নেবেন। দেন চুলের গোড়ায় গোড়ায় সিঁথি করে করে খুব সুন্দর করে এই অয়েলটি হচ্ছে অ্যাপ্লাই করা লাগবে। এটা পুরো চুলে দেওয়ার কোনো দরকার নেই, শুধুমাত্র আপনারা এটি আপনাদের চুলের গোড়ায় ব্যবহার করবেন। এবং 2 থেকে 3 ঘন্টা পর আপনার চাই নর্মাল পানি দিয়ে ওয়াশ করতে পারেন, অথবা চাইলে আপনারা আমাদের হেয়ার ওয়াশের যে শ্যাম্পুটা থাকে, আমাদের হেয়ার ওয়াশের অর্থাৎ আমাদের একদমই হার্বাল একটি শ্যাম্পু, এই শ্যাম্পুটা দিয়ে ওয়াশ করতে পারেন। এই শ্যাম্পুটা অনেকেই বলে আপু এটা ফেনা হয় না, এটা কিন্তু সম্পূর্ণ অর্গানিক উপাদান দিয়ে তৈরি করা হয়। তাই এটি চাইলে আপনারা পানির সাথে মিক্স করে দেন হচ্ছে একটুখানি ফেনা, ক্রিমি ক্রিমি ফোমের ফেনা হবে, সেটা দিয়ে আপনারা পুরো মাথাটা খুব সুন্দরভাবে ওয়াশ করে ফেলতে পারবেন। ঠিক আছে, এই দুইটার প্রোডাক্ট সপ্তাহে 3 থেকে 4 দিন ব্যবহার করবেন। যদি অনেক বেশি পরিমাণে হেয়ার ফলের ইস্যু থাকে তাইলে টানা 10 দিন অ্যাপ্লাই করার জন্য হচ্ছে আমরা নির্দেশনা দিয়ে থাকি। বাট যদি কারো হাতে সময় না থাকে 3 থেকে 4 দিন অথবা হচ্ছে একদিন পর পর গ্যাপ দিয়ে এই দুইটা প্রোডাক্ট আপনারা ইউজ করতে পারেন। ইনশাআল্লাহ আপনাদের চুল পড়ার সমস্যা অনেকটাই কমে যাবে। নেক্সট আমি বলবো আমাদের হেয়ার কেয়ার অয়েলটা। এটা হচ্ছে আমাদের হেয়ার কেয়ার অয়েল। এটা আপনারা রেগুলার অয়েলের মতো করে ইউজ করবেন। অনেকে আছে যে রেগুলার একটু অয়েল না দিলে মনে হয় মাথা ব্যথা করতেছে বা অয়েল দেওয়া ছাড়া থাকতে পারে না, তাদের জন্য হচ্ছে আমাদের হেয়ার কেয়ার অয়েল টাইপ 2টা। এটা আপনারা রেগুলার ইউজ করতে পারবেন। চাইলে এটা আপনারা হচ্ছে মানে হচ্ছে কুসুম গরম করে ইউজ করতে পারবেন, চাইলে আগের দিন দিয়ে পরের দিন শ্যাম্পু করতে পারবেন, বা চাইলে একদিন রাখা যাবে, একদিন অথবা 2 দিন রাখবেন, এর বেশি কিন্তু রাখা যাবে না। সো এটা আপনারা এভাবে ইউজ করতে পারেন। নেক্সট হচ্ছে বলবো আমাদের হেয়ার প্রোটিন অয়েলটা। যদি কোনো আপু চুল পড়া বন্ধের জন্য আমাদের প্রোটিন অয়েলটা নিয়ে থাকেন তাইলে হচ্ছে এটা সপ্তাহে 2 থেকে 3 দিন, সপ্তাহে 2 থেকে 3 দিন কুসুম গরম করে নিয়ে পুরা মাথায় সুন্দর করে এটাকে হচ্ছে মাসাজ করবেন। মাসাজ করার পর 3 থেকে 4 ঘন্টা পর শ্যাম্পু করে ফেলবেন, অথবা চাইলে আগের দিন রাত্রে আপনি এটা ইউজ করতে পারেন। আগের দিন রাত্রে ইউজ করে পরের দিন খুব সুন্দরভাবে শ্যাম্পু দিয়ে ওয়াশ করে ফেলতে পারবেন। চাইলে এটা একদিন পর পর অ্যাপ্লাই করা যাবে, অথবা চাইলে সপ্তাহে 2 থেকে 3 দিন ইউজ করতে পারবেন। চাইলে কুসুম গরম ছাড়া ইউজ করা যাবে, গোসলের 1 থেকে 2 ঘন্টা আগে দিয়ে ওয়াশ করা যাবে। একদিন পর্যন্ত রাখতে পারবেন, একদিনে বেশি রাখা ঠিক না।
ঠিক আছে? নেক্সট বলবো আমাদের হচ্ছে এক্সট্রা হেয়ার কেয়ার প্যাক। এই প্যাকটা টোটালি হচ্ছে রেডি করা থাকবে, একদমই রেডি ফর্মে আসে এটা। এটাতে বিভিন্ন ধরনের এসেনশিয়াল অয়েল অ্যাড করা আছে। এটা জাস্ট ঢালবেন, ঢেলে সাথে একটা ডিম অ্যাড করে এটা হচ্ছে পুরো মাথায় দিয়ে 1 ঘন্টা পর শ্যাম্পু করে ফেলবেন। সপ্তাহে একদিন ইউজ করতে পারবেন। তারপর হচ্ছে বলবো আমাদের এই হেয়ার প্যাকটা, এটা যেহেতু আমাদের অনেক আগের হেয়ার প্যাক, সো এটাতে আপনারা ডিম, টক দই পছন্দ মতো ইনগ্রিডিয়েন্টস দিয়ে ইউজ করতে পারবেন। চাইলে পরিমাণ মতো পানি দিয়ে একটা পেস্ট বানিয়ে মাথায় দিয়ে 50 থেকে 1 ঘন্টা পর শ্যাম্পু করে ফেলবেন। সপ্তাহে 5 দিন পর পর ইউজ করার নির্দেশনা দিয়ে থাকি, কারো হাতে সময় না থাকলে সপ্তাহে একদিন ইউজ করবেন। নেক্সট হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের হেয়ার কন্ডিশনার বলে থাকি আমরা। এটা আপনারা একদমই হচ্ছে কন্ডিশনারের মতো ইউজ করতে পারবেন, অথবা চাইলে হচ্ছে মাস্কের মতো ইউজ করতে পারবেন। কন্ডিশনারের মতো ইউজ করলে 2 থেকে 3 মিনিট পর ওয়াশ করে ফেলবেন, মাস্কের মতো দিলে 10 থেকে 15 মিনিট, গোড়ায় দেওয়া যাবে না। নেক্সট আমাদের হচ্ছে রোজমেরি হেয়ার গ্রোথ অয়েল। এটা আপনারা কুসুম গরম করে ইউজ করতে পারেন, চাইলে নর্মাল ইউজ করতে পারবেন। একদিন পর শ্যাম্পু করতে হবে অথবা 2 থেকে 3 ঘন্টা পর শ্যাম্পু করে ফেলতে হবে। সো এখানে গেল সবগুলো প্রোডাক্টের ইউজিং প্রসেস। আমাদের হচ্ছে ফেস প্যাকটা আছে। সো ফেস প্যাকটার ইউজিং প্রসেসটা হচ্ছে মুখে দিয়ে হচ্ছে 10 থেকে 15 মিনিট পর শ্যাম্পু করে ফেলবেন। অবশ্যই হচ্ছে পরিষ্কার মুখে ইউজ করতে হবে। আমাদের সবগুলো প্রোডাক্ট পেয়ে যাবেন সুমাইয়া হেয়ার টনিক ফেসবুক পেজে, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে। যে সকল আপুদের হোয়াটসঅ্যাপ নেই তারা আমাদের, সরি, যে সকল আপুদের ফেসবুক নেই তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারবেন। অবশ্যই আমাদেরকে মেসেজ করে অর্ডার করতে হবে। আমরা কোনো প্রকার দোকানে শপে দিয়ে থাকি না, শুধুমাত্র আমাদের ফেসবুক পেজ সুমাইয়া হেয়ার টনিককে পেয়ে যাবেন। পেজের স্ক্রিনশটটা এখানে দিয়ে দিব।